হোন্ডা কোম্পানির হোন্ডা লিভো এবং ড্রিম নিউ একটা কমন সমস্যা এই যে এক্সেলেটর জাম হয়ে যাওয়া। এটার মূল কারণ হচ্ছে আপনার কার্বোরেটরের পিস্টন জাম হওয়া। আজ আপনাদের আমি দেখাবো কীভাবে সমাধান করতে হবে এবং দীর্ঘস্থায়ী সমাধান। এই যে প্রথমত প্রথমত আমরা কার্বোরেটরটা খুলে নেব, তেলটা অফ করে কার্বোরেটরটা খুলে নেব। আপনাদের আমি একটা সঠিক নিয়ম দেখাবো, এই নিয়মে কাজ করলে কার্বোরেটর পিস্টন জাম হবে না এবং দীর্ঘস্থায়ী হবে। এই যে পিস্টন, কার্বোরেটর পিস্টন জাম হয়ে গিয়েছে, মূলত এটা এটার কারণ কারণ এটার কারণেই রেস বেড়ে থাকে, পিক আপ নিতে চায় না এবং দিলে দেখা যাচ্ছে নিচে নামে না, তারপরে আপনার এক্সেলেটার বা আপনার রেস কম হয় না। এইটাই আছে সম্পূর্ণ কারণ। এটার কারণ হচ্ছে এখানে হোন্ডা কোম্পানি একটা এসি লাইন দিয়েছে যাতে আপনার তেলটা কম খায় বা অল্প তেলে কম বেশি যায়, এই কারণে। আচ্ছা যাই হোক, ওইদিকে কথা বাড়িয়ে লাভ নাই, আগে কার্বোরেটরটা আমরা খুলি এবং কিভাবে আপনার এইটা কার্বোরেটরটা পালিশ করতে হবে সেই প্রসেসিংটা আপনাদের দেখাবো। এর মাধ্যমে কাজ করলে দেখা যাচ্ছে আপনার দীর্ঘদিন আপনার ভালো থাকবে এবং গাড়িটা ভালো স্মুথলি চলবে। প্রথমত কার্বোরেটর পুরোটা খুলে নিতে হবে, নয়তো পালিশ করার সময় অনেক সময় ধুলো বা মা ধুলোবালি কার্বোরেটরের ভিতরে বা কার্বোরেটর অনেক ছিদ্র, চিকন চিকন ছিদ্র থাকে, এর ভিতরে ঢুকে গেলে কার্বোরেটরের ঢুকে গেলে দেখা যায় গাড়ি স্টার্ট হতে পারে না, অনেক সমস্যা হবে। যার কারণে আপনারা ফুল কার্বোরেটরটা খুলে নিতে হবে, নিয়ে সুন্দর করে ওয়াশ করতে হবে। ওয়াশ করার পরে এই এই কারণেই ওয়াশ করতে হবে, এই কারণে আমরা মূলত পুরো কার্বোরেটরটা খুলে নেব। এই পিস্টনগুলো আস্তে আস্তে সুন্দর করে খুলতে হবে যাতে কোনো রকম কোনো ময়লা মাটি থাকে থাকে না এবং সুন্দর করে ওয়াশ করতে হবে। এই যে আমরা ফুল কার্বোরেটরটাই খুলে নিচ্ছি এবং অনেক মিস্ত্রি ভাইরা অনেক বলতে পারে যে আসলে ফুল খোলার কারণটা কি। ফুল খোলার কারণ হচ্ছে এই, আমরা যখন ভিতরে অনেকটা সিঁড়ি দিয়ে পালিশ করে দেখা যাচ্ছে পালিশ করলে ভিতরে ধুলোর কণা বা বালি যেতে পারে, যার কারণে কার্বোরেটর অনেক সমস্যা হবে এবং কার্বোরেটরটা সম্পূর্ণ ক্লিনার করাটাই ভালো। এটা গাড়ির জন্য ভালো এবং কাজও একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক হবে। এই যে আমরা তেল দিয়ে আগে প্রথমে ভিজে নিলাম। এই যে এটা হচ্ছে দশ নম্বর রেঞ্জ। এই যে আমরা পিস শিরিষ কাগজটা এইভাবে ভিতরে পেঁচাই নেব। এই যে কার্বোরেটরের পিস্টনের যে বডি, বডিতে একটু মরিচা পড়েছে, এই মরিচা আমরা এই শিরিষ কাগজের মাধ্যমে ঘষে ঘষে তুলতে হবে।
এতে অনেকে বলে যে হচ্ছে কার্বোরেটর ক্ষয় ক্ষয় হয়ে যায়, এটা ওটা হয় ওটা হয়, কিছুই নাই ভাই। এটা হচ্ছে আপনার ওখানে যে একটা মরিচা মতো পড়ে, ওই মরিচাটা আপনার তুলে দিতে হবে, না দিলে গাড়িটা বেশি দিন চলবে না এবং পিস্টনটা আবার আটকাই যাবে। যার কারণে আমাদের এটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এটা অনেক সময় সাপেক্ষের কাজ এবং আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে। এই যে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে এবং তেল দিতে হবে ওখানে, মাঝে মধ্যে তেল দিয়ে ওয়াশ করতে হবে, তেল দিয়ে ধুয়ে নিতে হবে। মূলত আমি প্রতিটা গাড়িরই এইভাবে কাজ করি। আজ পর্যন্ত একটা গাড়িরও কোনো সমস্যা নেই। তারা বলে যে আপনার দিয়ে ভালো চলে এবং অনেক দিন ব্যাপী চলে, কোনো সমস্যা হয় না। আমার ভিডিওটি যারা দেখছেন তারা সকলেই এভাবে কাজ করতে থাকবেন। এভাবে কাজ করলে জিনিসটা অনেক দিন টেকসই হবে এবং অনেক দিন ভালো চলবে। একটা গাড়ি আপনি মেরামত করে দিলেন, সে গাড়িটা যদি বেশি দিন না চলে তাহলে আপনার মিস্ত্রির কোনো সফলতা থাকে না এবং অনেক বদনাম থাকে। যার কারণে কাজটা ভালো করে করে নেবেন। এই যে এইটা আমরা পিস্টন এটা দিয়ে দেখব যে ফিরে আসা যাওয়া করছে নাকি। এখনও ফ্রি হয়নি, মোটামুটি এখনও জাম মতো আছে, এখনও পর্যাপ্ত পরিমাণ ফ্রি হয়নি, এখনও জাম আছে। আমাদের পালিশ আরও করা লাগবে। মোটামুটি ওর ভিতরে ওই যে আপনার প্রলেপ থাকে, যে মরে এক ধরনের আপনার ঠান্ডার হাওয়ার থেকে এক ধরনের মরিচা মতো থাকে, সেটা এখনও ক্লিন হয়নি, যার কারণে পিস্টনটা বেরাচ্ছে না। এই যে কি পরিমাণ জাম, এটা সুন্দর করে ভিতরের ওগুলা ভিতরে মরিচাগুলো সুন্দর করে এইভাবে আস্তে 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 আমরা ওয়াশ করে নেব। এই যে সিঁড়ি দিয়ে আমরা ওয়াশ করে নেব সুন্দর করে। এই ওয়াশ করে আমাদের কমপ্লিট। দেখা যাক এবার কি হয়। এটা আপনারা যতক্ষণ কার্বোরেটর পিস্টনটা যতক্ষণ ফ্রি না হবে ততক্ষণ পর্যন্ত ওয়াশ করবেন, কোনো সমস্যা নাই, সবাই ওয়াশ করবেন। দেখা যাক এবার কি হয়।
হুম, এবার মোটামুটি ঠিক আছে। এই যে এবার আপনারা দেখে নেবেন, এই যে ফিরে আছে, এবারে মোটামুটি ঠিক আছে। তারপরেও আর একটু চেষ্টা করে আর একটু পালিশ করে নিচ্ছি, কিন্তু মোটামুটি অবস্থা লাগালেও কোনো সমস্যা নাই। মূলত কাজ হচ্ছে আপনার কার্বোরেটর পিস্টনটা যাতে ফিরে আসা যাওয়া করে ওর ভেতরে, এটা হচ্ছে মূলত কারণ। মূলত কারণ বলতে এটা সমাধান করলে আপনার সমাধান। এই যে এটা আমাদের কাজটা প্রায় শেষের দিকে। এই যে ধুয়ে দেবো, দিয়ে দিয়ে এবার আমরা দেখি কি অবস্থা। হুম, আপাতত ঠিক আছে, চলবে, ব্যবস্থা থাকলেই চলবে, কোনো সমস্যা নাই। এই যে ঠিক আছে। এবং সকল হোন্ডা এবং লিভো গাড়ির আপনারা কার্বোরেটর এইভাবে পরিষ্কার করবেন, এভাবে পরিষ্কার করলে সমাধান হবে। ধন্যবাদ।